আসসালামু আলাইকুম অবরকাত সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের কার্যকাল তার রাজনীতি এটি আগামী দিনে কীভাবে মূল্যায়িত হবে তিনি কতদিন ক্ষমতায় থাকবেন সেটি কি এই এপ্রিল মাসের শেষ হবে দু হাজার ছাব্বিশ সনের নাকি বিএনপি যেভাবে চাচ্ছে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসের মধ্যে একটা নির্বাচন করে তিনি চলে যাবেন অথবা আওয়ামী লীগের যারা লোকজন তারা তো যেভাবে দুয়া পড়ছে দবুদ পড়ছে তারপরে বিভিন্ন দেবালয় ধর্মালয় থেকে শুরু করে পূর্ণময় স্থানে তারা যেভাবে যাতায়াত করছে এবং তারা যেভাবে আকুতি জানাচ্ছে তাতে করে যদি তাদের দুয়া কবুল হয় মিনিটের মধ্যে শেখ হাসিনার ডিজায়ার পূর্ণ করার জন্য ডক্টর মাতিনুজকে চলে যেতে হতে পারে বিএনপি যেভাবে চাচ্ছে সেভাবে যদি হয় তাহলে এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে তাকে চলে যেতে হবে তিনি যেভাবে কথা বলেছেন ভাষণ দিয়েছেন সেই ভাষণ যদি তিনি রক্ষা করেন তার কথার উপর যদি থাকেন তাহলে দু হাজার ছাব্বিশ সনের এপ্রিল মাসের মধ্যে তাকে চলে যেতে হবে আর এনসিপি জামাত এবং জামাত ঘরানার যারা অন্যান্য মানুষ তারা ডক্টর মোহাম্মদ তিনুসকে আজীবন রাখার জন্য একেবারে নিদেন পক্ষে আরও পাঁচ বছর রাখার জন্য তাহলে তো যে কোনো সময় এক মিনিটের মধ্যে এক ঘন্টার মধ্যে এক দিনের মধ্যে ডক্টর মোহাম্মদ তিনুসের পতন হতে পারে যে জনমত তৈরির চেষ্টা করছেন যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন সেগুলো যদি বাস্তব রূপ লাভ করে বা সেগুলো যদি সফলতার মুখ দেখে তাহলে ডক্টর মোহাম্মদ ইনুস আগামী আট দশ বছর ক্ষমতায় থাকতে পারবেন এখন সেই জিনিসগুলো কী কী যেমন ধরুন এখন যদি ডক্টর মোহাম্মদ ইনুস বা সেনাবাহিনী যে ভাবে হোক না কেন তো কয়েক মাসে যাদের আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গেছে দশ মাসে এবং শেয়ার মার্কেটের এক লক্ষ কোটি টাকা যাদের হাতে গেছে আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্যের সহায় সম্পত্তি যারা লুট করেছে তাদের উপর যদি একটা অপারেশন প্লেন হার্টের মতো গজব নাজিল করা হয় শ্রেষ্ঠ গজব তাহলে পুরো মাঠ ফাঁকা নির্বাচন তো দূরের কথা নিজের আব্বার নাম নেওয়ার মতো লোক বাংলাদেশে খুব কম থাকবে আর তারা একটা স্টিম রোলার চালায় চাঁদাবাজদের বিরুদ্ধে দুর্নীতিবাজদের বিরুদ্ধে এবং যদি এরকম শক্ত একটি অবস্থানে ডক্টর মহাম্মত চলে যান এবং সেটা চলে যাওয়ার জন্য তিনি যদি জান আমেরিকারও সহযোগিতা নেন তাহলে আমরা দূরে দাঁড়িয়ে শুধু কাঁদবো দেখবো এবং মাঝে মধ্যে উন্মাদ হয়ে শুধু হাসবো এছাড়া আসলে সহসা আগামী দুই চার দশ বছরে আমাদের জেগে ওঠার কোনো সম্ভাবনা নেই আমাদের স্বভাব হল আমরা কারো সুযোগ পেলে গালের উপর লাভ উঠে তার মাথা ঝাঁকাতে থাকি তার চুল টানতে থাকি তার গাল টানতে থাকি তার গালের উপর ফটাফট চল দিতে থাকি এটি বুড়ো মানুষ থেকে শুরু করে একেবারে অবদাকে একটু পাত্তা দান এসে ওর মাথ শিং নেই কিন্তু আপনাকে একটা গুতো সে দেবেই কিংবা আরও খারাপ যদি ধরেন একটা গরু ঠিক ওই বাসুর সার বাসুর এখনো যৌবন আসেনি কিংবা ধরুন একটা ছাগল তো একটা ছাগল তার পুরুষত্ব কেড়ে নেওয়া হয়েছে মানে তাকে খাসি বানিয়ে দেওয়া হয়েছে খোল কেটে ফেলা হয়েছে তো এইরকম ছাগল কিংবা খাসি আপনি যদি একা আপনি শুয়ে আছেন বা মানে আপনি কুজো হয়ে কোনো কাজকর্ম করছেন অমনি পিছন দিক থেকে আপনাকে তার শিশু আপনি যাকেই সুযোগ দেন সেই কাজটা করবে এমনকি একটা ছাগল একটা গরুর বাচ্চা ছোট একটা বাসুর স্ত্রী সঙ্গী মনে করে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে এবং আপনার সঙ্গে সঙ্গম করার জন্য আপনার চলাও হবে গ্রামের একটা ছয় সাত মাস বছরের যে গরুর সার বাচ্চা এই অপকর্মটা করে এবং গ্রামে পাঠার কথা বাদ দেন পাঠার তো আলাদা কথা কিন্তু যেগুলো খাসি যেগুলো পুরুষত্ব মানে আমার গ্রামে বলে তুলাই দেওয়া হয়েছে এই সকল খাসি যখন মানে এখন একটা শিশু বয়স্ক মানুষ বসে আছে মুরব্বী মানুষ বসে বসে ঘাস কাটছে বা ইভেন্ট ফসলের খেতে কাজ করছে পিছন থেকে একটা খাসি এসে অমনি তার উপরে ঝাঁপিয়ে পড়ুন তো এই হলো আমাদের আবহাওয়া প্রকৃতি এবং পরিবেশ কিন্তু আপনি যখন লাঠি হাতে দেবেন আপনি যখন শক্ত হবেন তখন বিড়াল বলেন বাঘ বলেন সাপ বলেন সব দৌড়ে পালায় তো আমাদের এই যে দেশে মানুষ শক্তের ভক্ত নরমের জন্য এখন যা কিছু হচ্ছে মূলত ডক্টর মোহাম্মদ ইনুসের দূর্বল বেশ কয়েকবার আপনি দেখেছেন এই বাড়িতে সেনাবাহিনীর লাঠি প্রয়োগ করেছে বাসে থেকে নামিয়ে নামিয়ে সবাইকে এক বেদন প্রহার করেছে মানে যারা বেশি ভাড়া নিয়েছে তারপরে বিভিন্ন গরুর হাটে যারা ইজাদাররা মাস্তানি করছে এবার সবার মাছদানি যাকে বলা হয় একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে এবং অনেক একটা উচিত শিক্ষা দেওয়া হয়েছে ফলে এবার গরুর হাটকে নিয়ে আমরা বাংলা থেকে বলা হয় তাফালিং কেউ তাফালিং করতে পারেনি কেউ মানে ওইভাবে লাভের মুখ দেখতে পেরেছেন আমার কাছে মনে হচ্ছে না এইবার গরুর মার্কেটে যে সকল রাজনৈতিক পান্ডারা মানে ইজারা নিয়েছেন বা ইজারাদ ছিলেন তারা সবাই মরলেস আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আইনশৃঙ্খলা মানে স্ট্রং থাকার কারণে তো এনিওয়ে এটা যারা বোঝালাম যে আবার পুলিশও বিভিন্ন জায়গাতে অনেকগুলো অ্যাকশন তারা গেছে সেনাবাহিনী তো গেছেই এবং অনেকের মধ্যে কিন্তু ইতিমধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে তথা তার অক্ষমতা তার বার্ধক্য তার যাকে বলা হয় জনসম্পৃক্ততা না থাকা তার রাজনৈতিক দল না থাকা ইত্যাদি নানা কারণে যে যার মতো করে অনেক কিছু করছেন কিন্তু তিনি যদি হুঙ্কার দেন এবং লাঠি প্রয়োগ করেন এবং তো সেই আতঙ্ক যদি ম্যাটোরাইজ করে ডক্টর মহামতি ইনুস এবং ইতিমধ্যে যাদের বিরুদ্ধে প্রমাণিত অভিযোগ রয়েছে এই গত দশ মাসে তার সঙ্গে সঙ্গে আগে যে মামলাগুলো আওয়ামীগ জমানাতে হয়েছে সেই মামলাগুলো এমনকি যে মামলাগুলো ওয়ান ইলেভেনের সময় হয়েছে সেই মামলাগুলো এখনও নিষ্পত্তি হয়নি এগুলো নিয়ে যদি টানাটানি শুরু করে দেয় আপনি দেখবেন ইয়ানসি ইয়ানসি করতে করতে পুরো মাঠ ফাঁকি তখন ডে ইউন পাঁচ বছর থাকবেন না দশ বছর থাকবেন এটা আজরাইলের উপর আল্লাহর উপর আর ডুসের মন মানসিকতার উপর এভার ইজ বেটার বা এভার ইজ আর্লিয়ার আল্লাহ যদি হুকুম দেন আজরাইলকে যাও তখন একরকম হবে আল্লাহ যদি বলেন যে না যাওয়ার দরকার নেই তখন একরকম হবে ডক্টর ইউনুস জীবিত আছেন তিনি ইরাত করলেন ইরাদ করলেন সেক্ষেত্রে একরকম হবে তো সব মিলিয়ে তার যে প্রস্থানটি এ তার যেটা লিগেছি তৈরি হয়েছে যেটি বাংলাদেশে আর কেউ রাষ্ট্র রাষ্ট্রক্ষমতায় বসে করতে পারেনি সেই লিগেছি বা সেই ঐতিহ্য সেটি হলো তিনি প্রচণ্ড ভারত বিদ্বেষী ভারত বিরোধী এবং ভারতের চোখে চোখ রেখে দিল্লির চোখে চোখ রেখে বাংলাদেশের কোনো রাষ্ট্র নায়ক যদি কথা বলে থাকেন হি ইজ দ্য অনলি ওয়ান ম্যান গত দশ মাস পর্যন্ত আমাদের তাই মনে হয়েছে এবং এই কারণ কী হলো ইসলামপন্থী যারা লোকজন রয়েছেন তারা তো আসলে ভারতকে সবসময় তাদের শ্রেণী শত্রু মনে করেন এবং আমাদের দেশে যারা তহিদি জনতা তারা মনে করেন যে কোনো সময় যাকে বলা হয় দিল্লি যদি বাংলাদেশ দখল করে এদেশে আর মুসলমান থাকবে না এদেশে কোনো গরু কুরবানি করা যাবে না এদেশের মসজিদগুলোকে সব মন্দির বাড়িয়ে ফেলা হবে এই যে ভয় যে এবং আতঙ্ক সেই আতঙ্কের মধ্যে তারা একজন মোহাম্মদ বিন কাশিমকে দীর্ঘদিন ধরে খুঁজছিলো যারা দিল্লির চোখে কথা বলতে পারে দিল্লির চোখে চোখ কথা বলতে পারেন তারা দীর্ঘদিন ধরে উমর ইবনুল অনিশ্চিত আমরা বলতে পারি না যে তিনি আসলে কোনটা করবেন আওয়ামী লীগের কথা মতো কালকে চলে যাবেন বিএনপির কথা মতো ডিসেম্বরে চলে যাবেন নাকি তার নিজের যে কমিটমেন্ট সে অনুযায়ী এপ্রিলে চলে যাবেন স্টিল আমরা জানি না কিন্তু এই সময়ের মধ্যে শুন যিনি মরক্কোর বাসা ছিলেন খুব বিখ্যাত বীর তো এরকম একজন লোকে তারা খুঁজছেন তারা দীর্ঘদিন ধরে একজন খালিদ বিন ওয়ালিদকে তারা খুঁজছেন তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস মোস্ট সেকুলার একজন মানুষ নামাজ কালাম তারপর শেষে কোরআন হাদিস পড়া ইসমাকিয়াস পড়া ইসলামী জীবনযাপন করা এগুলির মধ্যে আমরা কখনো তাকে দেখিনি কিন্তু তারপরও কেবলমাত্র ভারত বিরোধী তার করার কারণে এবং এখন পর্যন্ত দশটি মাস ভারতের বিরুদ্ধে লড়াই করে টিকে থাকার কারণে তৌহিদি জনতা এখন তাকে মাথায় করে নাচ্ছে এবং তিনি একটা ইতিহাস তৈরি করে ফেলেছে যে এই বাংলায় একজন লোক তৈরি হয়েছিল যে কিনা দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করেছিল যুদ্ধ ঘোষণা করেছিল এবং দশ মাস টিকেছিল করার ব্যাপার হলো যে আমাদের বাংলার ইতিহাসে অনেকেই দিল্লির অধীনতা অস্বীকার করেছেন ঈশা খান করেছেন তার ছেলে মুসা খান করেছেন উদ্দিন মুবারক শাহ করেছেন শামসুদ্দিন ইলিয়াস শাহ করেছেন তার ছেলে সিকামদার শাহ করেছেন এই কজনের নাম পাওয়া যায় তো কিন্তু কেউ তারা শেষ পর্যন্ত সফল হতে পারেননি এবং সুদীর্ঘ সময় তারা টিকে থাকতে পারেননি তো সেই থেকে আধুনিক এই জমানাতে যেখানে আদিকালে দিল্লি থেকে একটি ফৌজ